ডিম চিতই পিঠা, এর চেয়ে সহজ রেসিপি এবং মজার পিঠা বোধহয় আর হতে পারে না। আমার আম্মু একটু আগে হঠাৎ করে তার শখ হলো যে আজকে পিঠা বানাবে। বাসায় সে খুঁজে পেয়ে গেল পুরাতন চালের গুঁড়া আর সাথে একটা ডিম, একটুখানি লবণ। দেখুন কি সুন্দর করে উনি পিঠাটিকে মাটির হাঁড়িতে ছড়িয়ে দিচ্ছেন। দেখতে খুব সহজ মনে হলেও আমরা সবাই খুব ভালো করে জানি এটার জন্য প্রয়োজন বছরের পর বছর অভিজ্ঞতা। উনি কত বছর ধরে কত হাজারবার এই কাজ করেছেন আমি জানি না। হ্যাঁ, পিঠা হচ্ছে, ঢাকনা দিয়ে দিলেন। আমি ভিডিও করছি আর অপেক্ষা করছি যে কখন খাবো। এই তো প্রায় মাঝামাঝি অবস্থা, আর একটু পরেই পিঠা উঠানো হবে। আমাদের বাসায় এই যে এই পিঠাটি সবসময় আমরা সন্ধ্যাবেলায় খেয়ে থাকি। সাধারণত বাইরের ভাজা পোড়ার চেয়ে এই জিনিসটা যথেষ্ট স্বাস্থ্যকর, গ্যাস্ট্রিকেও কোনো সমস্যা হয় না এবং পেট ভরে না। আপনার বাসায় কোন ধরনের পিঠা বানানো হয় জানান কমেন্টে।